আবহাওয়া অফিস জানিয়েছে, চলতি মাসের শেষে বাংলায় ধেয়ে আসছে এবছরের সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়র। আর এই ঘূর্ণিঝড়টি ঘন্টায় ৮০ কিলোমিটার বেগে আঘাত হানতে পারে, তছনছ করে দিতে পারে বাংলাদেশের একাধিক জেলাসহ পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চল। এছাড়াও ডিসেম্বরের প্রথম সপ্তাহে দুই বাংলার একাধিক জেলায় অতি ভারী বৃষ্টি সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় ও শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামী 23শে নভেম্বর রোজ রবিবার ভোর ৫টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে অত্যন্ত তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, আগামী 23শে নভেম্বর রোজ রবিবার ভোর ৫টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি খুলনা বিভাগের প্রত্যেকটি অঞ্চলের আকাশে একদম ভারী মেঘে ছেয়ে থাকবে এবং অত্যন্ত ভোরের দিকে অত্যন্ত শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকছে। তাছাড়া পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ অত্যন্ত মেঘে ছেয়ে থাকবে, দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিক থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগেরও কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং অত্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের একাধিক অঞ্চল সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের একাধিক অঞ্চলগুলোতে। তাছাড়া এদিক থেকে আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের চট্টগ্রাম সহ এদিক থেকে ঢাকা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া সকাল ১০টা ১১টার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি এদিক থেকে রাজশাহী, ময়মনসিংহ সহ সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে এদিক থেকে রংপুর, তারপর হচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী সহ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতেরও আশঙ্কা দেখা যাচ্ছে। তাছাড়াও যদি আমি রবিবার দিন দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দুপুরের পর থেকেও বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী সহ এদিক থেকে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। খুলনা, বরিশাল, ঢাকা সহ রংপুর বিভাগের কিছু কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে, রৌদ্রোজ্জ্বল থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশে আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া রবিবার দিন বিকেল থেকে সন্ধ্যা অবধি যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলার আকাশের অবস্থাই পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়াও রবিবার দিন যদি মাঝরাতের পর থেকে চলে আসি, আবারও দেখতে পাচ্ছি এদিক থেকে রাজশাহী, রংপুর সহ ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলের আকাশে মেঘের আনাগোনা চলছে এবং এদিক থেকে আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘে ছেয়ে থাকবে, অত্যন্ত ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে ভারতের শিলং সহ নংস্টং এসব অঞ্চলগুলোতে তীব্র শীতের সম্ভাবনা রয়েছে, অত্যন্ত শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোথাও তেমন বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তাছাড়াও মাঝরাতের পর থেকে যদি আমি ভোর অবধি চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে ভোর 5টার দিকে ওই দিক থেকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর সহ বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। আসাম, মেঘালয় সহ একাধিক অঞ্চলের আকাশও মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, ঢাকা সহ রংপুর, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রংপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের তীব্র শীতের সম্ভাবনা রয়েছে। রাত বাড়ার সাথে সাথে তাপমাত্রা ব্যাপক হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি তাপমাত্রা অনুযায়ী আগামী 23শে নভেম্বর রোজ রবিবার দিনের বেলায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের বেলায় কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক, রবিবার আপনার দুপুরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশে তাপমাত্রা কিছুটা কম রয়েছে, অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় আপনার তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং দুপুরের দিকেও দেখতে পাচ্ছি যে ঢাকাতে সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, রংপুরে 25 ডিগ্রি, রাজশাহীতে 27 ডিগ্রি, ময়মনসিংহে 26 ডিগ্রি, সিলেটে 26 ডিগ্রি, চট্টগ্রামে 28 ডিগ্রি, বরিশালে 27 ডিগ্রি এবং খুলনাতে সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে আপনার একেবারে দুপুরের দিকে। এবং আমি যদি আপনার বেলা পড়ার সাথে সাথে দেখি তাহলে দেখতে পাচ্ছি ধীরে ধীরে তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার ভোর 5টার দিকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সিলেটে সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চলগুলোতে ময়মনসিংহে আপনারা দেখতে পাচ্ছেন যে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে এবং রংপুরে 16 ডিগ্রি, রাজশাহীতে 15 ডিগ্রি, খুলনাতে 17 ডিগ্রি, বরিশালে 18 ডিগ্রি, চট্টগ্রামে 18 ডিগ্রি, ঢাকাতে 17 ডিগ্রি, কিছু কিছু অঞ্চলগুলোতে 16 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রবিবার দিন দেখতে পাচ্ছেন যে আপনার তাপমাত্রা ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা, সিলেটে আপনার অতি মাত্রায় ব্যাপক তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এছাড়াও আপনার বাংলাদেশের আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটি আপনার নামকরণ করা হয়েছে সিনিয়র। সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে অবস্থান নিচ্ছে এবং এটি দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে বাংলার উপকূলে উঠে আসবে এবং আপনার ডিসেম্বরের পহেলা ডিসেম্বর থেকে বাংলাতে এটি আপনার ব্যাপকভাবে আঘাত হানার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চল সহ বাংলাদেশের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে এটি তাণ্ডব চালাতে পারে এবং তছনছ করতে পারে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চল এবং দুই বাংলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 ডিসেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।